সবার প্রথমে যেটা করণীয় তা হচ্ছে সাদাকাতুল ফিতর। সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। সাদাকাতুল ফিতর আদায় করতে হবে, এই মর্মে আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম। সকলের জ্ঞাতার্থে এতটুকুই যে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে মাঠের সালাতের পূর্বে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে হাদিসটি আবু দাউদের 2009 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ঈদুল ফিতরের সালাতের পূর্বে সাদাকাতুল ফিতর দিল, তাহলে তার সাদাকাতুল ফিতর আদায় হবে, অন্যথায় তা সাধারণ নফল দান হিসাবে গ্রহণ করা হবে। উল্লেখিত হাদিস এটাই গুরুত্ব রাখে, যেহেতু সাদাকাতুল ফিতর ফরজ, আর এই ফরজ ইবাদতটা ফরজ সময় আদায় করতে হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন, অর্থাৎ আল্লাহ এই ফরজটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ফরজ করিয়েছেন এবং তিনি সময় নির্ধারণ করে দিয়েছেন যে ঈদুল ফিতরের সালাতের পূর্বে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। এই জন্য সাদাকাতুল ফিতরের উত্তম সময় যখন শাওয়ালের চাঁদ দেখা গিয়েছে পশ্চিম দিগন্তে, এই চাঁদ দেখা থেকে শুরু করে সালাত আদায়ের পূর্ব পর্যন্ত এটা হচ্ছে উত্তম সময়। এই সময়ে কেউ যদি সাদাকাতুল ফিতর আদায় করে, তাহলে সে সর্বোত্তম সময়ে সাদাকাতুল ফিতর আদায় করলো। আর যদি কেউ মনে করে যে এই সময়ের পূর্বে আমার দেওয়া প্রয়োজন, তাহলে একদিন পূর্বে দেওয়ার কথা বিভিন্ন হাদিসে পাওয়া যায়। অতএব সর্বোচ্চ একদিন পূর্বে এবং উত্তম সময় চাঁদ ওঠা থেকে নিয়ে ঈদের সালাতের পূর্বে, এই সময়ের মধ্যে আমরা সাদাকাতুল ফিতর আদায় করব, ফিতরা আদায় করব। সাদাকাতুল ফিতরটা মূলত ফিতরা। এখন ফিতরা আমরা কি দিয়ে আদায় করব এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হয়েছে। উল্লেখিত বিষয় এতটুকু, যে ব্যক্তি ফিতরা খাদ্যদ্রব্য দিয়ে দিল তার ফিতরা আদায় হবে, যে ব্যক্তি টাকা দিয়ে ফিতরা দিল তার ফিতরা আদায় হবে না। এই কথা আমার নয়, মাযহাবের তিনটি আলেম ইমাম শাফি, ইমাম মুহাম্মদ বিন হাম্বল এবং আপনার ইমাম মুহাম্মদ সহ আরো বড় বড় বিদ্বানরা এই ফতোয়া দিয়েছে যে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে খাদ্যদ্রব্য দিয়ে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ শুধু তিনি বলেছেন সাদাকাতুল ফিতর দিতে হবে টাকা দিয়ে। যদি টাকা দিয়ে সাদাকাতুল ফিতর আদায় হয় না, এই কথা আজ থেকে 1450 বছর আগে আবু সাইদ খুদরি বলেছে যে কুন্না নুখরিজু সাদাকাতুল ফিতর, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাদাকাতুল ফিতর ফিতরা বের করতাম তাআম সাআম মিন তাআমিন, এক সা পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে। অতএব পৃথিবীর নারী পুরুষ সকল মুসলিম, ছোট বড় সকল স্বাধীন এবং গোলাম সকলকে সাদাকাতুল ফিতর খাদ্যদ্রব্য দিয়ে বের করতে হবে। এক সা পরিমাণ বের করতে হবে। এক সা পরিমাণ 3 কেজি, এক সা পরিমাণ 3 কেজি পরিমাণ চাল। আপনার পরিবারে যদি চারজন সদস্য হয়ে থাকে তাহলে 12 কেজি চাল আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। বলেছি সাদাকাতুল ফিতর আদায় করতে হবে খাদ্যদ্রব্য দিয়েই। উল্লেখিত বিষয় একটি জিনিস মনে রাখবেন, যেই জিনিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়ে ফরজ করেছেন, প্রতি বছর আপনি কুরবানি দেন। অনেক কথা সাদাকাতুল ফিতর সম্পর্কে বলেছি, বাকি আর একটি কথা বলে শেষ করব। আপনি প্রতি বছর কুরবানি দেন 10,000, 20,000, 50,000 টাকা দিয়ে, তাই না? এই বছর নিয়ত করলেন যে এই বছর কুরবানি করলে অনেক ঝামেলা, গরু জবাই করতে হয়, গোস্ত বন্টন করতে হয়, ভাগ করতে হয়, এই বছর টাকাটা দান করে দেব। কি বলে, হবে না? বুদ্ধিমান মানুষেরা, এখন উত্তর আপনাদের কাছে থেকেই আসবে। যদি বলা হয় 1 লক্ষ টাকা দান করেছে হুজুর, আমি কি কুরবানির সওয়াব পাবো? কি পাবে? লক্ষ টাকা দান করলে যেরকম রক্ত প্রবাহিত করার কুরবানির ফজিলত পাওয়া যায় না, আপনার ওই টাকা দিয়ে সাদাকাতুল ফিতর ফিতরার আদায় হবে না। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাতুল ফিতর দিয়েছেন একশো পরিমাণ খাদ্য দিয়ে, একশো পরিমাণ খেজুর দিয়ে, একশো পরিমাণ পনির দিয়ে, একশো পরিমাণ কিশমিশ দিয়ে। আপনাকেও আপনার প্রধান খাদ্য চাল দিয়ে আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে সাদাকাতুল ফিতর চাল দিয়ে আদায় করার তৌফিক দান করুন। প্রতিটা ব্যক্তিকে, যেই বাচ্চা চাঁদ ওঠার, শাওয়ালের চাঁদ ওঠার 2 মিনিট 5 মিনিট পূর্বে জন্মগ্রহণ করেছে, তারও সাদাকাতুল ফিতর দিতে হবে। যে এখনো মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছে, দিন মজুরি করে খাচ্ছে, তাকেও সাদাকাতুল ফিতর দিতে হবে। আর কাজ করে খাচ্ছে তাকে তো দিতে হবে। যে ফকির এখনো আপনার বাড়ি থেকে ভিক্ষা করে নিয়ে যাচ্ছে, ওই ফকিরকে সাদাকাতুল ফিতর দিতে হবে। প্রত্যেক মুসলিমকে সাদাকাতুল ফিতর দিতে হবে, এটা ফরজ, দিতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সাদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে আমাদের সিয়ামের ভুল ত্রুটি গুলো ক্ষমা করে দিন, বলুন আল্লাহুম্মা আমিন। এটাই মূলত সাদাকাতুল ফিতরের উদ্দেশ্য। আপনি সিয়ামরত অবস্থায় যত পাপ পঙ্কিলতা করেছেন, এই পাপ পঙ্কিলতাগুলোকে মিটিয়ে দেয় সাদাকাতুল ফিতর। অতএব সকলেই চাল দিয়ে স্ব স্ব স্থানে সাদাকাতুল ফিতর আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।